আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to ST telecom. প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও টপিকটা হলো কিভাবে আমরা ব্ল্যাক লিস্ট থেকে নাম্বার উঠাবো, অর্থাৎ ব্ল্যাক লিস্ট কোন কোন নাম্বারগুলো আছে সেটা থেকে কিভাবে ব্ল্যাক লিস্ট থেকে নাম্বার উঠাবো এবং হচ্ছে কিভাবে সহজে নাম্বার block করব সেই টপিক নিয়ে আজকের ভিডিও। সো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা চলে যাই মূল ভিডিওতে। তো সর্বপ্রথম চলে যাব ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে গিয়ে আমরা হচ্ছে যে থ্রি ডট মেনু আছে সেই থ্রি ডটে ক্লিক করব। ক্লিক করার পর যে সেটিংস অপশন আছে সেই সেটিংস অপশনে চলে যাব। তো এটা গেলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে block নাম্বার, তো এইখানে আমরা block নাম্বার উপরে ক্লিক করব। block নাম্বার উপরে ক্লিক করলে এখানে কোন কোন নাম্বারগুলো আমাদের block করা আছে সেটা হচ্ছে আমাদের শো করবে। তো আমি যদি এখান থেকে কোনো নাম্বার ব্লক লিস্ট থেকে উঠাতে চাই তাহলে ওই নাম্বার উপরে যে ক্রস চিহ্ন আছে এখানে ক্লিক করব। তো লেখা আছে আনব্লক, তো আনব্লকে দিয়ে দিলেই আমাদের block নাম্বার থেকে ওই নাম্বারটা উঠে যাবে। আর আমরা যদি কোনো নাম্বার block করতে চাই তাহলে খুব সহজে পারবো যে ডায়ালে যদি থাকে তাহলে সেই নাম্বারটার উপরে আমরা হচ্ছে চেপে ধরে বসবো। কিছু চেপে ধরে বসলে যেখানে নিচে আছে block বা রিপোর্ট স্প্যাম, তো এখানে আমরা এই block বা রিপোর্ট স্প্যামে দেব, তারপর হচ্ছে block করে দেব। block করে দিলেই এই নাম্বারটা ব্লক লিস্টে পড়ে যাবে। সো ভিউয়ার্স, এভাবে খুব সহজে ব্লক লিস্ট থেকে নাম্বার উঠাতে পারবেন এবং ব্লক লিস্টে নাম্বার অ্যাড করতে পারবেন। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করবেন।